Hi everyone, welcome to Ruhul official channel. আজকে মালটা বাগানে চলে আসলাম। কি অবস্থা, কেমন মালটা হয়েছে দেখার জন্য। আসলে হয়েছে কি, মালটা গাছগুলো এখনও বেশি খুব একটা বড় হয় নাই, ওই জন্য মানে এখনও মালটা অত বেশি ধরে নাই, মানে অল্প অল্প। যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভালো সাইজের মালটা হয়েছে, মোটামুটি আড়াইশো গ্রামের মতো। দেখবো আরও গাছে মালটা আছে কিনা। এটা হচ্ছে লটকন গাছ। হুম, এই যে একটা, এটা ছোট, এটা কয়েকদিন পরে খেলে ভালো হয়। মালটাটা এখন কাটবো, দেখবো কেমন। মাশাআল্লাহ খুব সুন্দর জুসি আছে, অনেক মিষ্টিও। বিদেশি মালটার মতো হয়তো টেস্ট যদি নাও হয়, কিন্তু তারপরেও কোনো ফরমালিন নেই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।